স্বাধীনতার সুখ,
স্বাধীনতার সুখ,
রজনীকান্ত সেন।
রজনীকান্ত সেন।
স্বাধীনতার
রজনীকান্ত সেন।
বাবুই পাখি ডাকি বলিতেছে চড়াই,
বাবুই পাখি ডাকিয়ে বলেছে চড়াই,
কুড়ে ঘরে থাকো কর শিল্পের বড়াই,
কুড়ে ঘরে থাকো বড় শিল্পের বড়াই,
কুড়ে ঘরে থাকো কর শিল্পের বড়াই,
কুড়ে ঘরে থাকো বড় শিল্পের বড়াই,
কুড়ে ঘরে থাকো কর শিল্পের বড়াই।
কুড়ে ঘরে থাকো বড় শিল্পের বড়াই।
আমি থাকি মহাসুখে অট্টালিকায় পড়ে,
আমি থাকি মহাসুখে অট্টালিকায় পড়ে,
থাকি মহাসুখে অট্টালিকায় পড়ে,
আমি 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 থাকি মহাসুখে অট্টালিকায় পড়ে।
আমি থাকি মহাসুখে অট্টালিকায় পড়ে।
বাম হাত দিয়া আঙ্গুল দিয়া লাইন বাই লাইন ধরো। বাম হাত দিয়া, বাম হাত নামা, ডাইন হাত নামা, ইয়া, বাম হাত নামাও, ডাইন হাত দিয়ে আঙ্গুল বাই আঙ্গুল ধরো। আমি থাকি মহাসুখে অট্টালিকায় পড়ে,
আমি থাকি মহাসুখে অট্টালিকায় পড়ে।
তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। পাকা হোক তবু ভাই পরেরও বাসা, পাকা হোক তবু ভাই পরেরও বাসা। নিজের হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা, নিজের হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা, নিজের হাতে গড়া মোর কাঁচা মোর খাসা। এবার প্রত্যেকে নিজে নিজে পড়ো, তাড়াতাড়ি দ্রুত।
এই তোমার বই ধরো, তুমি নিজে আঙুল দিয়ে ধরো, আঙুল দিয়ে ধরে ধরে পড়ো।